আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদেরকে আমি এর আগের পর্বতে দেখিয়েছিলাম রাজশাহী শহরের যাওয়ার বাস জার্নি। আজকে আমি তোমাদেরকে দেখাবো রাজশাহী নরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে কি কি আছে আর ওখানে আমি কি জন্য গিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। রাজশাহী শহর হচ্ছে বাংলাদেশের পরিষ্কার এবং উন্নত একটা শহরের মধ্যে রাজশাহী দ্বিতীয় স্থান অবস্থান করছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই রাজশাহী নরেন্দ্র বিশ্ববিদ্যালয়। বাস থেকে নেমে আমরা একটা অটো নিয়ে নিলাম। অটোতে করে আমরা চলে যাব নরেন্দ্র বিশ্ববিদ্যালয়। এই নরেন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় দুই হাজার বারো সালে। এই নরেন্দ্র বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে আমার ভাগনা ভর্তি হওয়ার জন্য গিয়েছিল। ওখানে যাওয়ার সময় আমিও ওর সঙ্গে গিয়েছিলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিতে একটা ফলো দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। দেখো দুই দিকে কিন্তু রাস্তার দুই ধারে খুব সুন্দর পরিষ্কার এবং ক্লিন। রাজশাহী শহর হচ্ছে পরিষ্কারের দিক দিয়েও দ্বিতীয় স্থানে রয়েছে। তো দুই সাইডে কিন্তু খুব সুন্দর দোকানপাট এবং সব কিছু সাজানো গোছানো। আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম এই রাজশাহী শহরে। এখন অটো থেকে নেমে যাব, আমরা প্রায় চলে এসেছি। দেখো আমরা কিন্তু নরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি, নেমে নেমে গেছি। এখন আমরা যাব ওয়েটিং রুমে, ওখানে জিজ্ঞাসা করব বিবিএ ডিপার্টমেন্ট কত তলায় আছে এবং ওখানের প্রভাষকের সঙ্গে দেখা করব। এই নরেন্দ্র বিশ্ববিদ্যালয় কিন্তু প্রায় একশো একর জমি জুড়ে রয়েছে। আর এখানে রয়েছে স্টেডিয়াম, তারপর বিভিন্ন বিভাগ আলাদা আলাদা স্তরে মানে স্তরে ভাগ করা। এটা দশতলা বিশিষ্ট। দেখো আমরা ওয়েটিং রুমের দিকে চলে যাচ্ছি। তো এখান থেকে আমরা জিজ্ঞাসা করব যে বিবিএ প্রভাষক স্যার মানে প্রফেসর কত তলায় আছে। তো আমরা জেনে নিলাম উনি দুই তলায় আছে। তো চলো দুই তলায় যাওয়া যাক।
ও
এই বিশ্ববিদ্যালয় কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি।
ও ক্লাস শুরু হবে কখন থেকে?
এটা এতটা সুন্দর আর এটার পরিবেশ আমাকে এতটাই মুগ্ধ করেছে যা বলার মতো না। দেখো নিচে গ্যারেজ রয়েছে, এখানে এই গ্যারেজের মধ্যে রয়েছে বাইক, প্রাইভেট কার, এগুলো হচ্ছে বিভিন্ন প্রভাষকদের এবং স্টুডেন্টদের।
আল্লাহ, এটা ভার্সিটি নাকি? আমার তো দেখেই মাথা ঘুরতেছে উপরের দিকে তাকালে। আমরা একটু ভিডিও করে দিই।
তো বাইকগুলো ছিল স্টুডেন্টদের, গাড়িগুলো ছিল এখানকার প্রফেসরদের।
দাও যা, হাতটা যাও, তোমাদেরকে একটু ভিডিও করে দাও।
তো চলো ওঠা যাক দ্বিতীয় তলায়।
উম
এইটার কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এটা কাজ এখনও চলছে, স্টেডিয়ামের কাজ এখনও বাকি রয়ে গেছে। এখানে প্রায় ছয় থেকে সাত হাজার স্টুডেন্ট এখনও পড়াশোনা করে বিভিন্ন ডিপার্টমেন্টে। দেখো অসম্ভব সুন্দর এই ভার্সিটিটা। তোমাদেরকে আমি পুরো ক্যাম্পাসটা দেখানোর চেষ্টা করব। এখানে স্টুডেন্টরা এতটাই ভদ্র, আমার মন ছুঁয়ে গেছে। আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। এই বিশ্ববিদ্যালয়টা কেমন দেখতে, যারা আজকে ফার্স্ট টাইম দেখছো দেখে নাও নরেন্দ্র বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু বেসরকারি প্রতিষ্ঠান। দেখো সারিবদ্ধভাবে এখানে রাখা আছে বাইকগুলো, এগুলো বিভিন্ন স্টুডেন্টদের। তো চলো দুই তলায় ওঠা যাক। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই নরেন্দ্র বিশ্ববিদ্যালয়, একদম ছবির মতো। আমরা গিয়েছিলাম দুইটার ওইদিকে, তখন ছিল লাঞ্চ টাইম। তো গিয়ে আমরা দেখি যে উনি লাঞ্চ করছে, আমরা একটু ওয়েট করতেছি এখানে বাইরে এবং ঘুরে ঘুরে দেখছি। দেখো বাইরের ভিউটা জাস্ট অসাধারণ। এই সাইডে কিন্তু স্টেডিয়াম হবে, এখনো কমপ্লিট হয়নি বা এখনো কাজ শুরু হয়নি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
দাঁড়াও, এখানে ছবি উঠাই। আম্মু দাঁড়াও,
দেখো নিচে স্টুডেন্টেরা এখানে লাঞ্চ করছে বসে, আমার মেয়ে জানালার ফাঁকে দেখছে।
এদিকে তাকাও, নজর।
আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছি।
লাঞ্চ টাইম কতক্ষণ?
এই রাজশাহীতে কিন্তু রয়েছে রাজশাহী পদ্মার পাড়।
এটা ক্যান্টিন।
তো তোমাদেরকে আমি সেই ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ।
আশা করি তোমরা অল নোটিফিকেশান অন করে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। দেখো নিচে গ্যারেজ, কিন্তু এখানে সাইকেল, বাইক সব কিছু এখানে রাখা আছে। আর দেখো এখানে বিভিন্ন মেডেল, তারপর হচ্ছে কাপ, যতগুলো পুরস্কার পেয়েছে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে।
পারিস তো দেখ, ওটা মনে হয় ভিতরে আছে, মনে হয় করছে মনে হয়।
তারপর আমরা নিচে নেমে আসলাম, আমাদের কাজ শেষ, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন আমরা বাইরে বেরিয়ে যাব। তার আগে আমরা আবারও সেই ওয়েটিং রুমে যাব আর একটা স্যারের সঙ্গে দেখা করার জন্য।
কিন্তু আমি মা পড়াশোনা করালে আমি সব কিছুতেই ও হচ্ছে সরকারিতে চান্স পাওয়ানোর চেষ্টা করব।
অনেক সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো কিন্তু এই নরেন্দ্র বিশ্ববিদ্যালয়টি।
ওকে আমি এখন থেকেই তৈরি করব।
সরকারি ভালো, কিন্তু কিন্তু বেসরকারি বেসরকারি সবার আগে আসে।
তোমরা যদি আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও, এরকম ব্লগ দেখতে চাও, অবশ্যই
থাকলে কি হবে, কিন্তু সরকারি থেকে যে সার্টিফিকেটটা পাবে সেটার মূল্য বেশি।
মূল্য সরকারি সার্টিফিকেটের মূল্য বেশি, বেসরকারি সার্টিফিকেট অনুযায়ী যেটা যার যেমন।
কমেন্টের মাধ্যমে জানাবে, তো আমি তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব।
বেসরকারি গুলো হলো মানে বিদেশি ভিত্তিক হয়, আর
আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব
বিদেশি ভিত্তিক হলে কি হবে, কিন্তু
সরকারি
করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ
বেসরকারিতে হচ্ছে সব দিক দিয়ে ইয়া,
হয়, সরকারি দেখি
পেজটিতে একটা ফলো দেবে।
বুঝছে, টাকা কম লাগার জন্য বলতেছি না, সরকারি চাকরির
সরকারি হলে টাকা কম লাগে।
আর তোমাদের জন্য এত কষ্ট করে
বেতনও বেশি।
চাকরি বেতন সরকারি বেতনে এখন চাকরি কি হবে, এই এই এইটার এইগুলা এখান থেকে পাশ করলে তারা বড় বড় ইয়া হয়ে যাবে বা বিদেশ থেকে ইয়া এগুলা ইয়া
ভিডিও করা, এত কষ্ট করে এডিট করা, প্লিজ নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক উৎসাহ জাগায়।
সরকারি থেকে বললে এবার তখন হবে না।
তাই আমি রিকোয়েস্ট করতেছি তোমরা নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও।
হবে।
দেখো ওখান থেকে বেরিয়ে এসেছি, রাস্তায় খুব সুন্দর দেখো একগুলো ঝাড়বাতি লাগানো, অসম্ভব সুন্দর দেখাচ্ছিল, সেটা তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি এবং শেয়ার করার চেষ্টা করেছি। এটা হচ্ছে রাজশাহী শহরের যে মেয়র ছিল ওনার মেয়ের শখের বসে এটা পুরো শহর জুড়ে এগুলো ঝাড়বাতি এখানে লাগিয়েছে। বিকেলবেলা একটু ঘোরাঘুরি করছি আমরা, ঘোরাঘুরি করে আমরা চলে যাব পদ্মার পাড়ে। সেই ভিডিও আমরা তোমাদেরকে আগেও বলেছি, নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমরা একটু ঘুরে ঘুরে শহরটা দেখছিলাম এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা একটা রিক্সা নিয়ে পুরো রাজশাহী শহর ঘুরে বেড়াচ্ছি। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটুখানি ভালো লাগা আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগাবে। দেখো অসম্ভব সুন্দর লাগছিল কিন্তু বিকেলবেলার ভিউ, আর ঝাড়বাতিগুলো তো জাস্ট ওয়াও। রাস্তাগুলো দেখো কত সুন্দর ক্লিন এবং পরিষ্কার, কোথাও কোনো ময়লা নেই। আমার মন ছুঁয়ে গেছে এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে। তো তোমরা কে কে এই রাজশাহী শহরে গিয়েছিলে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর তোমাদের কেমন লাগে এই রাজশাহী শহর।
দেখো, তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। রাজশাহী হচ্ছে আমাদের বাংলাদেশের আরেকটি বিভাগ। তারপর এখন আমরা রওনা দেব পদ্মার পাড়ের উদ্দেশ্যে।
এখন সারা রাত বসে থাকার হলো যাইতে
দেখো, আমরা এখন পদ্মার পাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
রাজশাহী শহর।
দেখো, দুই পাশের গাছগুলো কিন্তু জাস্ট ওয়াও। আমি আবারও বলছি, আমার এই ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে বা মনে জায়গা করে থাকে, প্লিজ নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো আজকে আর কথা বাড়াবো না। রাজশাহী পদ্মার পাড়ের ভিডিওটি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছে।
তো এখান থেকে বের হয়ে চাকরি ঢুকলে কিরকম বেতন আসবে?
আজকে এখানে থেমে যাচ্ছি।
হ্যাঁ।
যাই যেমন চাকরি পাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভালো কোনটা সেটাতে যান, ভালো যেটা হবে সেটাতেই যান।